সিরাজগঞ্জে এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বৃহস্পতিবার ৩রা জুলাই সকাল ১১টায় সিরাজগঞ্জ প্রেস ক্লাবের হলরুমে আলোচনা সভা ও কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুন আর রশিদ খান হাসান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হাসান রানা, সহসভাপতি ডাক্তার আব্দুল লতিফ, জেলা বিএনপি যুগ্ম সম্পাদক নূর কায়েম সবুজ, যুগ্ম সম্পাদক মিলন ইসলাম খান, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান। অনুষ্ঠান পরিচালনা করেন সিরাজগঞ্জ প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক এনামুল হক। লিটন হোসেন, Dak Bangla TV, Sirajganj.